আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম হেভেন এক্সপি চ্যানেলে। আজকে আপনাদেরকে একটি নতুন আপডেট দেবো, সেটা হচ্ছে যে UK Care ওয়ার্কার ভিসায় কি আপনারা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন কিনা। 11ই মার্চ 2024-এ ইউকে গভর্নমেন্ট কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কারের যে ডিপেন্ডেন্ট সেটা নতুন করে নিয়ে আসার বিষয়ে আপনার অব্লিগেশন আরোপ করছিল। অর্থাৎ কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার যারা দেশ থেকে দেশে সুইচ করবেন, ইউকেতে সুইচ করবেন অথবা বাংলাদেশ থেকে যারা আসবেন, তারা কিন্তু ডিপেন্ডেন্ট আসতে পারবেন। অর্থাৎ সব দেশের জন্য এটা ছিল আইন। তো এখন এটা 2025 সাল, কেয়ার ওয়ার্কার এবং কেয়ার worker dependent বিষয়ে অনেক আপডেট বা অনেক চেঞ্জ আসছে। কিন্তু এইখানে গুরুত্বপূর্ণ চেঞ্জেসগুলোর মধ্যে একটা হচ্ছে বেতন চেঞ্জ হয়েছে। অর্থাৎ এখন কেয়ার ওয়ার্কার ভিসার বেতন হচ্ছে 23,200। তার পাশাপাশি আপনি যদি কোচ পেতে চান তাহলে আপনার এক্সপিরিয়েন্সও লাগে, প্লাস যদি ভালো মানের স্কিল থাকে তাইলেই পাবেন। It's very difficult nowadays to get CoS. তো ডিপেন্ডেন্টের বিষয়ে আসি। অনেকেই রিউমার ছড়াচ্ছে যে 2025 সালে এসে ইউকে সরকার নতুন করে Dependent Visa চালু করছে। আসলে এটা কিন্তু ট্রুথ না। আমি ইউকে হোম অফিসের যে ওয়েবসাইট সেটা চেক করছি এবং সেটাতে কোনো ধরনের আপডেট আসে নাই যে ইউকের কেয়ার ওয়ার্কার যারা বা বাংলাদেশ থেকে যারা কেয়ার ওয়ার্কার আসবেন নতুন করে তারা কি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন কিনা। আদৌ আসতে পারবেন না, এটা কোনো ধরনের আপডেট আসে নাই। এবং যারা বলবে আপনাদের যে আপনার কোচ ইস্যু করে দেবে, আপনি ডিপেন্ডেন্ট সহ আসতে পারবেন, সেটা একটা ভুল ইনফরমেশন। অবশ্যই সে আপনার থেকে টাকা হাতানোর ধান্দায় আছে। বাট এখানে একটা গুড নিউজ আছে, আর সেটা হচ্ছে যে আপনি যদি এজ এ সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনি সোল অ্যাপ্লিক্যান্ট হিসেবে আসেন এই দেশে, আপনি কিন্তু 5 বছর পর যখন আইএলআর পাবেন তখন আপনি আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। তো সেটা একটা গুড অ্যান্ড পজিটিভ নিউজ। এবং এখানে কেয়ার ওয়ার্কারের বেতন হচ্ছে মোটামুটি ভালোই, 23,200 পাউন্ড আপনি ইয়ারলি পাবেন। তার পাশাপাশি আপনি যদি এক্সট্রা করেন তাহলে আপনার মোর দেন 30,000 আর্ন করতে পারবেন। জি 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 বাট এটাই নেগেটিভ যে আপনি যদি নতুন সুইচ হন বা নতুন দেশ থেকে আসেন ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন না। বাট নেগেটিভের ভিডিও অনেক পজিটিভ দিকগুলো আছে।